বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল গ্রীষ্মকালীন ফসল শশা। আজ আমি এসেছি একটি জমিতে যেখানে মালচিং ছাড়া শশার চাষ হয়েছে। সাধারণত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে শশার চাষ হয়, সেই শশাই রমজান মাস নাগাদ বাজারজাত করা যায়। এই জমিতে কি কি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কি কি কীটনাশক এবং কি কি ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে, এই বিষয়ে একটি বিস্তারিত তথ্য আমি আপনাদের সাথে তুলে ধরছি। নমস্কার, আমি শঙ্কর আছি আপনার সাথে। আপনি দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শশা চাষের জন্য আপনি যেই জমিটি নির্বাচন করবেন, খেয়াল রাখবেন সেটি যেন বেলে দোআঁশ মাটি হয়। মূল সার হিসেবে আপনি এক বিঘে জমিতে গোবর সার 1.5 টলি ব্যবহার করতে পারেন। যদি আপনার এলাকায় গোবর সার না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি বাজার চলতি বিভিন্ন রকম জৈব সার পাওয়া যায়, সেগুলিও বিঘা প্রতি 20 কেজি হারে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি 10-26 সার, সেটিও আপনি বিঘা প্রতি 10 কেজি হারে মূল সার হিসাবে ব্যবহার করতে পারেন। গ্রীষ্মকালীন যে শশা চাষ আপনি করবেন তা যথেষ্ট খরচ সাপেক্ষ একটি বিষয়। এছাড়াও এই সময় আপনার জমিতে কুঁকড়ে যাওয়ার একটি সমস্যা দেখা যায়। এই সময় শশা চাষের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিলে এই সমস্যার কিন্তু আপনি সমাধান পেতে পারেন। প্রথমত এই জমির ক্ষেত্রে আমি যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো চারা গাছের ক্ষেত্রে রিডোমিল গোল্ড। ছত্রাকজনিত সমস্যা এই সময় কিন্তু আসে। ছোটোবেলার চারার ক্ষেত্রে আপনি রিডোমিল গোল্ডের ব্যবহার করতে পারেন। তারপর কীটনাশক হিসেবে আমি নিচিনো জাপান কোম্পানির তাইচির ব্যবহার করেছিলাম, অর্থাৎ 1 ml 1 litre জলে। এরপর এই জমিতে আমি সিমোডিসিরও ব্যবহার করেছিলাম, যেটা সিনজেন্টা কোম্পানির। এটিও 1 ml 1 litre জলে আমি ব্যবহার করেছি। এছাড়াও আমি বেস্ট অ্যাগ্রো লাইফ বলে একটি কোম্পানি রয়েছে, এদের রনফেন বলে একটি কীটনাশক পাওয়া যায়, যেটি আমি 1 ml 1 litre জলে ব্যবহার করেছি। শশা চাষের ক্ষেত্রে যখন ফ্লাওয়ারিং স্টেজ আসবে, অর্থাৎ যখন আপনার জমিতে ফুল দেখা যাবে এবং দু একটা ফল দাঁড়াতে শুরু করবে, সেই সময় আপনি আদামা কোম্পানির ট্র্যাসিড বলে একটি ওষুধ পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারেন 1 ml 1 litre জলে।
ফ্লাওয়ারিং স্টেজে এই ওষুধটি ব্যবহার করার যেটা মূল উদ্দেশ্য, তাতে আপনার যে গাছ তা কিন্তু যথেষ্ট সুরক্ষিত থাকে, সব রকমের সুরক্ষা দেয় এই ট্র্যাসিড। অর্থাৎ কুঁকড়ে যাওয়ার সমস্যা, আপনার যদি যেটাকে জাপ পোকা বলে ওই ধরনের পোকার সমস্যা থেকে থাকে, বা মাকড় বা থ্রিপস যেটাকে বলা হয় তার সমস্যার থেকেও কিন্তু আপনি সমাধান পেতে পারেন। এই সময় শশাতে ছত্রাকজনিত কিছু সমস্যা হয়, যেটাকে আমরা ইংরেজিতে ব্লাইট বলতে পারি, অর্থাৎ ঝলসা। এই সমস্যা যদি আপনার জমিতে দেখা যায় তবে তার সিমটম হিসেবে আপনি দেখতে পাবেন পাতাগুলো হলুদ হয়ে যায়। এক্ষেত্রে আপনি বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট 1 গ্রাম হিসেবে ব্যবহার করতে পারেন। এর সাথে ম্যানকোজেব, যেটাকে আমরা খুব চেনা ভাষায় ডাইথেনিয়াম বলি, সেটাও কিন্তু আপনি 2 গ্রাম হিসেবে লিটার হিসেবে ব্যবহার করতে পারেন। শশার ফলন বৃদ্ধি করার জন্য আপনাকে এই সময় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পিন পোকার ওষুধও কিন্তু ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার জমিতে যেই ফুলগুলি থেকে শশা দাঁড়ালো সেগুলো সুরক্ষার জন্য আপনি সপ্তাহে অন্ততপক্ষে একবার পিন পোকার ওষুধ স্প্রে করতে পারেন। এই জন্য সবচেয়ে ভালো এই মুহূর্তে যেটি পিন পোকার ওষুধ আমার চোখে পড়ে সেটা হলো বায়ার কোম্পানির সলোমন। সলোমন আপনি 1.5 ml অর্থাৎ 25 ml 15 litre জলে ব্যবহার করতে পারেন। এই ওষুধটি কিন্তু পিন পোকার ক্ষেত্রে একটি দীর্ঘ সুরক্ষা আপনাকে প্রদান করবে। আমি যে সমস্ত কীটনাশকের নাম আপনাকে প্রথম দিকে বললাম সেই ওষুধগুলো অর্থাৎ ট্র্যাসিড কিংবা সিনজেন্টা কোম্পানির সিমোডিস বা নিচিনা জাপান কোম্পানির তাইচি, এই যে সমস্ত ওষুধগুলোর কথা বললাম আপনাকে, এছাড়া রনভেন বলে একটি ওষুধের নাম আমি নিয়েছি, এগুলো আপনি প্রয়োজন অনুসারে সপ্তাহে একবার পাল্টে পাল্টে ব্যবহার করতে পারেন। গ্রীষ্মকালীন শসা চাষের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কীটনাশকের ব্যবহার আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। এছাড়া আপনার গাছের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা যাবে। এই জন্য যারা আমার এই ভিডিও দেখছেন তাদের নিকটবর্তী কীটনাশকের দোকানে যেই ওষুধগুলির নাম আমি বললাম সেগুলো কোনো না কোনো একটি হয়তো আপনি পাবেন, সেটা নিয়ে আপনার জমিতে স্প্রে করবেন। এতে কিন্তু আপনার যে ফলনটি হবে, অর্থাৎ শশার ফলন বাড়বে এবং আপনার গাছকে দীর্ঘদিন একটা সুরক্ষা প্রদান করবে। গ্রীষ্মকালীন শশা চাষের ক্ষেত্রে আপনি আরও কিছু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ট্র্যাপের ব্যবহার করতে পারেন, অর্থাৎ ফেরোমেন ট্র্যাপ। ফেরোমেন ট্র্যাপের ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি ব্যারিক্স কোম্পানির ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করতে পারেন। এছাড়া ম্যাজিক স্টিকার বলে একটি প্রোডাক্ট পাওয়া যায়, সেটি আপনি চাইলে ব্যারিক্স কোম্পানির ওয়েবসাইটেও পেতে পারেন। তার নাম হলো ম্যাজিক স্টিকার। এই প্রোডাক্টগুলো যদি আপনি আপনার জমিতে লাগিয়ে রাখেন, তবে কিন্তু বিভিন্ন রকম পোকামাকড়, সাদামাছি, জাপ পোকা কিংবা থ্রিপসের ক্ষেত্রে একটা ভালো সমাধান পেতে পারেন। ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন বিষয় নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং চাষি ভাইদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।